রামুদা তুমি কোথায় গেলে? রামুদার চালাবাড়ির উত্তর দিকে শীত এসে গেছে, চুপি চুপি বসে আছে। জায়গাটা ছায়া ছায়া, লম্বা একটা সজনে গাছ, মাঝে মাঝে উত্তরের বাতাসে মাথার দিকটা দুলছে। শালিকদের ঠোঁট শীত এলে আরও হলদে হয়ে যায়। একটা দাঁড় কাক কোথা থেকে চলে এসেছে এদিকে। অদ্ভুত তার ডাক, খ্যাং খ্যাং করে ডাকে। সাধারণ কাকেরা মিশমিশে কালো ওই কাকটাকে সহ্য করতে পারে না। ওটা ডাকলেই এরাও ডাকতে শুরু করে। রোজ সকালে এদিকে একবার আসবেই আসবে। আজ এক মাসেরও বেশি হয়ে গেল, রামুদা ফিরে এলো না। পুরনো দরজায় মরচে ধরা একটা তালা, একটা জানলা আধখোলা, দাওয়াটায় ধুলো জমেছে, শীতের পাতা ঝরতে শুরু করেছে। সেই সব ঝরা পাতা দাওয়ায় উঠে পড়েছে, বাতাসে সব কোণের দিকে গিয়ে জমেছে। ব্যাপারটা কি? রামুদা কারোকে কিছু না বলে কোথায় চলে গেল? সুন্দর একজন মানুষ, গত বছর মা মারা গেছে, সেই থেকে সব সময় একটা দুঃখ দুঃখ ভাব। কেবলই বলতো, শোন, মা চলে গেলে পৃথিবীতে কি আর থাকে রে, সবই গেল, আমি এখন কি করি, আমি যে কিছুই জানি না। দাওয়াটায় চুপটি করে বসে থাকতো দূরের দিকে তাকিয়ে। একদিন গিয়ে দেখি ফ্যান গালতে গিয়ে দুটো হাত পুড়িয়ে বসে আছে, বড় বড় ফোসকা। বলল, ও কিছু না, দেখবি সেরে গেলেই সেরে যাবে। রামুদার রামায়ণ গান যে একবার শুনেছে সে আর ভুলবে না। আমাকে শেখাবে রামুদা? বললে, তুই আগে ভক্ত হ, যেদিন রাম বললেই চোখে জল আসবে সেই দিন বুঝবি ভক্ত হয়েছিস। তবে তোর এই বয়সেই শেখা উচিত, এখন সব মুখস্থ হয়ে যাবে তাড়াতাড়ি। তোর বাবা রাগী মানুষ, রাগ করবেন না তো? আমার ভয় করে ভীষণ। আধখোলা জানলা দিয়ে ঘরের ভেতরে তাকাই, তক্তাপোষের বিছানায় হারমোনিয়ামটা পড়ে আছে, দু তিনটে বাঁধানো খাতা এদিকে ওদিকে ছড়ানো, একটা গায়ের চাদর, দেয়ালে মায়ের ছবি, ঠিক যেন মীরাবাই। পাশাপাশি দুটো ঘর, এ ঘর থেকে ও ঘরে যাওয়ার দরজা, সব খাঁ খাঁ করছে, কেউ কোথাও নেই। হঠাৎ কি মনে হলো, জোরে ডাকলুম, রামুদা! কি আশ্চর্য, কে যেন একজন উত্তর দিল, বল কি চাই? ভীষণ ভয় পেয়ে গেলুম, কে রে বাবা? আবার একবার ডাকলুম, রামুদা তুমি কোথায়? উত্তর এলো, এই তো এখানে। আর দাঁড়ায়, দৌড় দৌড় সোজা বাড়িতে। রামুদা মরে ভূত হয়ে ফিরে এসেছে নাকি? আমাদের বিশাল বেলগাছের মোটা একটা ডালে বিরাট মৌচাক হয়েছে। মা আর বড় মা ঘাড় উঁচু করে গাছটার তলায় দাঁড়িয়ে আছেন। মৌমাছিরা ভয়ঙ্কর ব্যস্ত। একদল যেই চাকে আসছে, সঙ্গে সঙ্গে চাক থেকে একদল খুসখুস করে ঝরে পড়ছে। যারা এলো তারা বসে পড়ল চাকে। কোথা থেকে মধু সংগ্রহ করে এদিকে নিয়ে আসছে কে জানে। চাকে রেখে উড়ে যাচ্ছে আবার মধু আনতে। আর এক দল তখন এসে গেছে। মা বলছেন, দিদি ছোট্ট একটা ঢিল টুক করে মেরে দেখলে কি হয়? বড় মা বললেন, ওরে তুলসী, তোকে নিয়ে আমি কি করি রে? তোর মতো দুষ্টু মেয়ে আমি দুটো দেখিনি। মৌচাকে ঢিল মারলে বাঁচবি? মৌমাছির কামড় খেয়েছিস কোনোদিন? সুন্দরী কমলা, তোকে আমি দড়ি দিয়ে এবার বেঁধে রাখবো। আমি বাঁচাও বাঁচাও করে আয়সা চেল্লাবো, মা বললেন। বড় মা আমাকে দেখে বললেন, হাঁপড়ের মতো হাঁপাচ্ছিস কেন? আমি বললাম, রামুদা ফিরে এসেছে।
বড়মা জিজ্ঞেস করলেন, ফিরে এসছে? না না, তালা ঠিক ঝুলছে, কিন্তু যেই রামুদা বলে ডাকলুম কে উত্তর দিল। একবার নয়, দুবার। রামুদা ভূত হয়ে গেছে মনে হয়। চল তো তুলসী, দেখি কি বলছে। আমরা আবার বাড়িটার সামনে গিয়ে দাঁড়ালুম। কেউ কোথাও নেই। উত্তরের দমকা বাতাসে রামুদার ঘরের দাওয়ায় শুকনো পাতা খড়খড় করে উড়ে যাচ্ছে এদিক থেকে ওদিকে। দুটো শালিক পাইচারি করছে। আমাদের দেখে নিজেদের মধ্যে কি বলা বলি করতে করতে উড়ে গেল। অনেক দূরে মাঠের পথে একটা মেয়ে দৌড়ে দৌড়ে কুমোর পাড়ার দিকে চলে যাচ্ছে। ইচ্ছে করে চুলের বিনুনিটাকে এদিকে ওদিকে পটাং পটাং করে দোলাচ্ছে। ওর নাম গৌরী। আমাকে খুব ভালোবাসে। আমাকে বলে, আমার চুল দেখেছিস? বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে। কেন বলতো? তোকে বাঁধবো বলে। বড়মা বললেন, আমার একটা ঝ্যাঁটা চাই। রামুর দাওয়াটার কি অবস্থা! ও থাকলে এমন নোংরা ফেলে রাখতো, চারপাশ তকতক করত। আমাকে বললেন, একবার ডাকতো, রামুদা, রামুদা। কোনো উত্তর নেই। আমরা বাড়িটার পেছন দিকে গেলুম। রামুদার ছোট্ট বাগান, তুলসী বন, এদিকেও একটা দাওয়া, পড়ে আছে ছেঁড়া একটা কম্বল, এক বান্ডিল বিড়ি, এক প্যাকেট দেশলাই আর ছাই। বড়মা বললেন, তাই তো, মনে হচ্ছে হঠাৎ উঠে গেছে, কিন্তু কোথায় কোথায় গেছে রামু?
সাহিত্যিক সঞ্জীব চট্টোপাধ্যায় আজ যে গল্পটি sanjibani sudha ইউটিউব চ্যানেলে পাঠ করলেন তার নাম রামুদা। গল্পটি নেওয়া হয়েছে পত্রভারতী থেকে প্রকাশিত ব্রহ্মদত্তির বাচ্চা গ্রন্থ থেকে। এই বইটিতে রয়েছে দুটি নভেলেট ও পাঁচটি গল্প। সেগুলি হল বড়মামা মেজমামা কাশীতে, ব্রহ্মদত্তির বাচ্চা, টপ সিক্রেট, প্ল্যাটফর্ম, দাগ, সাগর ও রামুদা। সবশেষে আমি রত্না বিশ্বাস আপনাদের কাছে অনুরোধ করছি, আমাদের ইউটিউব চ্যানেল sanjibani sudha আপনাদের কেমন লাগছে তা জানাতে কিন্তু ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকুন। নমস্কার।